আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে কিডস ক্রিয়েশন টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে এই অনুষ্ঠানের নাম স্বপ্ন দেখেন যারা। যারা আমাদেরকে স্বপ্ন দেখান তাদেরকে নিয়ে অনুষ্ঠানটি করা হয়। আজকে অনুষ্ঠানটি আমরা সাজিয়েছি কবি আসাদ বিন হাফিজকে নিয়ে। তিনি গত বছর 2 জুলাই এই দিনটিতেই মৃত্যুবরণ করেন। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন তাকে মাগফিরাত দান করে। আজকের এই অনুষ্ঠানটিতে আমরা আমন্ত্রণ জানিয়েছি কবি আসাদ বিন হাফিজ চাচুর ঘনিষ্ঠজন সাইফুল্লাহ মানসুর চাচুকে। আসসালামু আলাইকুম চাচু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি। তোমরা কেমন আছো চাচু?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আরও আছে শিশু শিল্পী এবং আবৃত্তিকার। ভাইয়া, তোমরা ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনুষ্ঠান শুরু করব, কিন্তু অনুষ্ঠান শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, please subscribe Kids Creation TV এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের সবাইকে দেখার সুযোগ করে দাও। চলো কথা না বাড়িয়ে লাইভটি শুরু করি। লাইভের শুরুতে আমরা একটি গান শুনব। গানটি শোনাবে আমাদের প্রিয় ভাইয়া মুজাহিদুল ইসলাম ভাইয়া।
এ পর্যায়ে যেই গানটি পরিবেশন করব এর কথা শ্রদ্ধেয় আসাদ বিন হাফিজ চাচু আর সুর করেছেন শ্রদ্ধেয় সাইফুল্লাহ মানসুর চাচু। আমার একটা মন ছিল, মনের কিছু পণ ছিল, আপন কিছু জন ছিল, কেমনে হলো পর। আজ মনে হয় জীবনটা শূন্য বালুচর, আমার একটা মন ছিল। বাড়ির পাশে বন ছিল, বনের ভেতর জন ছিল, ঘরে করি মন ছিল, কেমনে হলো পর। বাড়ির পাশে বন ছিল, বনের ভেতর ধন ছিল, ঘরে করি মন ছিল, কেমনে হলো পর। পারলে আবার তাদের ধরে বুকের ভেতর ভর, পারলে আবার তাদের ধরে বুকের ভেতর ভর। আমার একটা মন ছিল। কিছু জ্বালাতন ছিল, ভালো লাগার ক্ষণ ছিল, এ জীবনে রং ছিল, কেমনে হলো পর। কিছু জ্বালাতন ছিল, ভালো লাগার ক্ষণ ছিল, এ জীবনে রং ছিল, কেমনে হলো পর। বলছি যাদের নিজের বাড়ি সে কি নিজের ঘর, কোথায় আমার আসল বাড়ি বল না রে অন্তর। আমার একটা মন ছিল, আমার একটা মন ছিল, মনের কিছু পণ ছিল, আপন কিছু জন ছিল, কেমনে হলো পর। আজ মনে হয় জীবনটা শূন্য বালুচর, আমার একটা মন ছিল। ধন্যবাদ।
মাশাআল্লাহ ভাইয়া, অনেক সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমরা প্রিয় চাচুর কাছে চলে যাব। চাচু, আপনি তো আসাদ বিন হাফিজ চাচুর সাথে অনেকদিন কাজ করেছেন, চাচুর সৃষ্টি সম্পর্কে আমাদের একটু বলবেন?
জি মুজাহিদ আলহামদুলিল্লাহ যে গানটি পরিবেশন করলো, এবং এটা তো জায়মানুর গেয়েছিল, নিশ্চয়ই তোমরা জানো, এবং
জি
হ্যাঁ জি।
মানুষের অনেক ভালোবাসার এই গানটি। দেখো আসাদ বিন হাফিজ ভাই গানটি যখন লেখে এবং আমার সামনে যখন আসে, গানের লাইনগুলো দেখো কত সরলভাবে বলছেন না,
হ্যাঁ,
জি,
আমার একটা মন ছিল, মনের কিছু পণ ছিল, আপন কিছু জন ছিল, কেমনে হলো পর, তারপরে আজ মনে হয় এই জীবনটা শূন্য বালুচর।
শূন্য বালুচর।
শূন্য বালুচর।
মানে সবার কথা উনি বলছেন। আসাদ বিন হাফিজ চাচু তোমাদের, তিনি অনেক সরল মনে ছিলেন, সরলভাবে কথা বলতেন এবং মানুষের জীবনের যে ছোট্ট ছোট্ট অনুভূতিগুলো লেখার মাধ্যমে তুলে আনতেন, যার জন্য যেই এই গানটা গায় সেই মনে করে তার জীবনের জন্য এই কথাগুলো। কারণ অনেক আপনজনকে আমরা হারিয়ে ফেলি, নিকটজনরা চলে যায়,
হ্যাঁ
হুম,
এরকম তার প্রতিটি সৃষ্টিশীল কাজই সেভাবেই কিন্তু মানুষের হৃদয়ের কথা বলেছে। বিশেষভাবে ছোটদের জন্য তো তার অসাধারণ কাজ, যেগুলো আমরা সামনেও বলবো।
জি চাচু, আপনাকে অনেক ধন্যবাদ। এ পর্যায়ে আমরা একটি কবিতা শুনব। কবিতাটি শোনানোর জন্য অনুরোধ করছি তালহা বিন শরীফ ভাইয়াকে।
আবৃত্তি করছি সকালবেলার রূপ। লিখেছেন কবি আসাদ বিন হাফিজ। যে দেখেনি ভোর, পাখি ডাকা, সূর্য ওঠা, হিমশিশিরের রূপ, সে দেখেনি এই পৃথিবী কত অপরূপ। বিহান বেলা যে ওঠেনি, ফুলের রেণু যে লোটেনি, যে শোনেনি নদীর কলতান, সে দুর্ভাগা, তার কষ্টে জগৎ বেমান।
সকালবেলা যে জাগেনি, ভোরের হাওয়া গায়ে লাগেনি, যে দেখেনি ঘুমে বৃক্ষ ছিল ম্রিয়মাণ, সে দেখেনি এই পৃথিবী রূপ কি অনির্বাণ। যে শোনেনি পাখির কূজন, যে চেনে না আপন সুজন, শুনত যদি কবুতরের বাকবাকুম ডাক, এ পৃথিবীর রূপ দেখে সে হতো যে অবাক। সকালবেলার রূপ সত্যি অপরূপ। ধন্যবাদ।
মাশাআল্লাহ, খুবই।
কত সুন্দর না?
জি, অনেক সুন্দর লেখাগুলো।
এখন যারা রাত জেগে ঘুমিয়ে থাকে, সকাল অনেক দেরি করে উঠে, তারা কি সৌন্দর্য দেখে?
ওঠে না,
না।
না।
তাহলে দেখে এই কবিতার মধ্যে কত সুন্দর করে সকালের তিনি চিত্রকল্প এঁকেছেন। আর একটি অব্যক্ত কথা আছে, সেটি হচ্ছে সবারই সকাল সকাল উঠা উচিত, তাই না চাচ্চু?
সকাল সকাল ওঠা উচিত,
জি।
জি।
সকালে উঠে যদি আমরা নামাজ পড়ি, তারপরে যদি একটু কোরআন শরীফ পড়ি, তারপরে সকালে উঠে যদি আমরা ভালো কাজগুলো করে ফেলি, সাথে সাথে কি হবে?
কোরআন তেলাওয়াত করি,
পাখির আওয়াজ শুনবো, সূর্য ওঠা শুনবো, তারপর স্নিগ্ধ একদম পরিচ্ছন্ন পবিত্র বাতাস, কাজ করতে ভালো লাগে।
কাজ করতেও ভালো লাগে তখন।
আর যারা রাত জেগে তারপরে অনেক পরে গিয়ে উঠে, তাদের কিন্তু মনটা অতটা সতেজ থাকে না।
থাকে না।
থাকে না।
সুন্দর গান, কবিতাটা অনেক ভালো করেছে তুমি, মাশাআল্লাহ।
জি ভাই, তোমাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এ পর্যায়ে আমরা আবার চাচুর কাছে চলে যাব। চাচু, আসাদ বিন হাফিজ চাচুর লেখা এবং আপনার সুর করা একটি গান শুনতে চাই।
এটা তো <laughs> অনেক কঠিন একটা কাজ, তোমাদের ছোটদের কাছ থেকে শুনলেই ভালো লাগতো। এখন আমি কি ওই গানটা একটু গাই যেটা খুবই পরিচিত, দাও খোদা দাও? এটা আমার সাথে তোমরাও গাও, আমার মনে হয় যে তোমরাও ধরতে পারবে।
জি চাচু। আচ্ছা,
দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল,
দাও।
দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি, জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে,
পাঠাও আবাবিল।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর
দারাজ দিল।
সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা,
তাদের দেখে বিশ্ব আবার বলুক
মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর। অনল অটল পাহাড় সম, অনল অটল পাহাড় সম, দাও সে মনের মিল। দাও খোদা দাও
আমায় আবার ওমর দারাজ দিল।
দাও খোদা
দাও আমায় আবার
ওমর দারাজ দিল। দাও আলীর মতো
বীর সেনানি, আলীর মতো বীর সেনানি, জাগাতে নিখিল।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও
আমায় আবার ওমর আজ দিল। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
কত সুন্দর গান লিখেছে না?
জি অবশ্যই।
অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের প্রিয় কবি আসাদ বিন হাফিজ ভাইকে, তোমাদের চাচুকে জান্নাতে উচ্চ মাকাম দান করুক, আমরা
আমিন।
আমিন।
বলি আমিন।
আমিন।
শুক্রিয়া।
চাচু, আপনার সাথে আসাদ বিন হাফিজ চাচুর কিছু স্মৃতি কথা শুনতে চাই।
স্মৃতি কথা হচ্ছে অনেক স্মৃতি, অনেক গল্প। আমাদের বাসার পাশেই প্রীতি প্রকাশন ছিল, সন্ধ্যার পরে চলে যেতাম। উনি খুব দরবারি মানুষ ছিলেন, গল্প করতে পছন্দ করতেন। উনার কাছে গেলে উনি আপ্যায়ন না করে ফেরত দিতেন না, বিদায় দিত না।
বিদায় দিত না।
এটা কিন্তু অনেক ভালো গুণ।
হ্যাঁ,
কোনো মেহমান আসলে তাকে কি খাওয়ানো উচিত না চাচু?
জি
অবশ্যই।
অবশ্যই।
আপ্যায়ন করলেন তো রিজিক বেড়ে যায়, কারণ প্রত্যেকেই তো তার রিজিক নিয়ে আসে।
জি,
জি।
আসাদ বিন হাফিজ চাচু অফিসে গেলেই আসেন, বসেন, তারপর নাস্তা অর্ডার দিত, খেত।
হুম।
খুব ভালো লাগতো কি উনি চমৎকার কথা বলতেন। আর আরেকটা ভালো দিক ছিল, কোনো রাগ করতেন না। আসাদ বিন হাফিজ চাচুর কাছে কখনই কোনো রাগ দেখিনি। আমরা কি অনেক রাগ ছিল না, আমরা কি চট করে রাগ করে ফেলি না?
রাগ ছিল না।
হ্যাঁ হ্যাঁ
জি।
আব্বু আম্মু একটু বললেই চট করে দেখা গেল মনটা
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক,
খারাপ হয়ে যায়, অনেক সময় রাগ করে ফেলি, কিন্তু
কখনোই রাগ করতেন না।
কারো রাগ করতেন না। তারপর সুন্দর কথা বলতেন। আর ওনার সকল সৃষ্টিকর্মের একটা বড় পার্ট ছোটদের জন্য ছিল।
হুম।
ছোটদের জন্য উনি লিখতেন এবং উনি ছোটদের জন্য কত ছড়া কবিতা লিখেছেন, কত গান লিখেছেন, হিসাবহীন। তো আসলে আমরা একটা অনেক গুণী মানুষকে আমরা হারিয়েছি।
জি।
জি চাচু, আপনাকে অনেক ধন্যবাদ। এবার আমরা আবারও মুজাহিদ ভাইয়ের কাছে যেতে চাই। ভাইয়া, তুমি আমাদেরকে পরবর্তী কোন গানটি শোনাবে?
যে পর্যায়ে যেই গানটি শোনাবো এটার কথা শ্রদ্ধেয় আসাদ বিন হাফিজ চাচু, আর সুর করেছেন শ্রদ্ধেয় মশিউর রহমান। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, প্রভু মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তওবা, কতবার অনুতাপ, জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে আমি, দুদিনে আবার সব ভুলে আমি মজে গেছি দুনিয়ায়। মাফ করো আমায় প্রভু, মাফ করো আমায়। আমার পাপের নাই সীমানা, তুমি মেহেরবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি দয়াবান। আমার পাপের নাই সীমানা, তুমি মেহেরবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি দয়াবান। আমায় তুমি করো গো মাফ, আমায় তুমি করো গো মাফ, এই গুনাহগার এই শুধু চাই, মাফ করো আমায় প্রভু, মাফ করো আমায় প্রভু, মাফ করো আমায়। ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এ পর্যায়ে আমরা আবারও চলে যাচ্ছি আবৃত্তিকার ভাইয়ার কাছে। ভাইয়া, তুমি আমাদেরকে পরবর্তী কোন আবৃত্তি শোনাবে?
আমি আসাদ বিন হাফিজ চাচ্চুর নও তুমি অন্ধ কবিতাটি শোনাচ্ছি।
জি ভাই, তুমি শুরু করতে পারো।
আবৃত্তি করছি নও তুমি অন্ধ, লিখেছেন কবি আসাদ বিন হাফিজ চাচ্চু। মৃদু মৃদু সমীরণ, বকুলের গন্ধ, তুমি কেন বসে আছো তবু নিরানন্দ? মসজিদে ছুটে যাও, দিল মন ঢেলে দাও, আল্লাহর কাছে চাও দূর হোক মন্দ। তুমি কেন বসে আছো তবু নিরানন্দ?
পাখি যার গান গায় ঢেলে দিয়ে মন প্রাণ, তার কাছে চাও তুমি যাক দুর্গন্ধ, তুমি কেন বসে আছো তবু নিরানন্দ। নদী বয় কুল কুল, ফুল বনে ফোটে ফুল, রেখো না রেখো না তুমি চোখ দুটো বন্ধ, তুমি কেন বসে আছো তবু নিরানন্দ। হৃদয়ের দ্বার খোলো, দুঃখ ব্যথা সব ভোলো, আকাশ পৃথিবী দেখো নও তুমি অন্ধ, তুমি কেন বসে আছো তবু নিরানন্দ। ধন্যবাদ।
জি ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। এ পর্যায়ে আবারও চাচুর কাছে চলে যাচ্ছি। চাচু, এ পর্যায়ে আমাদেরকে আরেকটি গান শোনাতে হবে। আশা করি দর্শকদেরও আপনার প্রতি একটি গান শুনতে মন চাচ্ছে।
কবি আসাদ বিন হাফিজ ভাই অনেকগুলো গান, চমৎকার চমৎকার গান লিখেছেন। তার মধ্যে শেষের দিকে একটি গান তিনি লিখেছেন। আসলে ওনার শেষের গানগুলো মৃত্যুর কে স্মরণ করে গানগুলো ছিল। সেরকম একটি গান আমি পরিবেশন করছি। তোমায় নিয়ে নাও ভাসাবো অকুল দরিয়ায়, আর কতকাল থাকবো পড়ে মিছে দুনিয়ায়, মিছে দুনিয়ায়। তোমায় নিয়ে নাও ভাসাবো অকুল দরিয়ায়, আর কতকাল থাকবো পড়ে মিছে দুনিয়ায়, মিছে দুনিয়ায়। যাব আমি নিজের বাড়ি, মিছে মায়া ভুবন ছাড়ি। যাব আমি নিজের বাড়ি, মিছে মায়া ভুবন ছাড়ি। যাব আমি এলে পড়ে সবাই যেথা যায়, আর কতকাল থাকবো পড়ে মিছে দুনিয়ায়। পুণ্য যদি থাকে কিছু সঙ্গে নিয়ে নাও, এ দুনিয়ার মোহ মায়া সকল কিছু ফাও। পুণ্য যদি থাকে কিছু সঙ্গে নিয়ে নাও, এ দুনিয়ার মোহন মায়া সকল কিছু ফাও। কেউ থাকে না রাজা ফকির, যায় পালিয়ে সব মহাবীর। কেউ থাকে না রাজা ফকির, যায় পালিয়ে সব মহাবীর। পড়ে থাকে রাজ্য পাঠ, রাজা চলে যায়। আর কতকাল থাকবো পড়ে মিছে দুনিয়ায়, তোমায় নিয়ে নাও ভাসাবো অকুল দরিয়ায়। আর কতকাল থাকবো পড়ে মিছে দুনিয়ায়, মিছে দুনিয়া।
মাশাআল্লাহ, খুবই
মাশাআল্লাহ, অনেক সুন্দর গান
এই গানটা
চমৎকার হয়েছে।
লিখেছেন তিনি।
সুর দিয়ে রেকর্ড করেছিলাম, চাচু জানতো, কিন্তু উনি শুনে যেতে পারেনি, পরে রিলিজ হয়েছিল।
হ্যাঁ।
হ্যাঁ, তো শেষের দিকে আমাকে যে গানগুলো দিয়েছিল তার মধ্যে অনেক গানগুলো ছিল এরকম ক্ষণিক জীবন নিয়ে। আশা ছিল যে আর কতকাল এই মিছে দুনিয়া পড়ে থাকবো, আল্লাহ তার মনে আশা পূরণ করেছেন, আল্লাহ সান্নিধ্যে তাকে নিয়ে গেছেন। আল্লাহ যেন প্রিয় কবিকে জান্নাত দান করেন, আমিন।
আমিন।
হুম।
চাচু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এ পর্যায়ে আবারও তালহা ভাইয়ের কাছে চলে যাচ্ছি।
আবৃত্তি করছি পাপ কামানো ছাড়েন, লিখেছেন কবি আসাদ বিন হাফিজ চাচ্চু। আপনি বড় ভালো লোক, করেন অনেক দান, কিন্তু চাচা আপনি নাকি সুদের টাকা খান? সুদ খাওয়া যে হারাম চাচা, আপনি সেটা জানেন না? নাকি আপনি সবই জানেন, হালাল হারাম মানেন না? বাড়িতে তো বিল্ডিং দিছেন, গাড়ি কিনছেন ভালা, এবার লোভের দরজাটাতে দেন না একটা তালা। ইবাদত তো হয় না কবুল হারাম যদি খান, হয় না সওয়াব হারাম কামাই করলে চাচা দান। পুণ্য চাচা জমা করেন যতটুকু পারেন, তারও আগে আপনি চাচা পাপ কামানো ছাড়েন। ধন্যবাদ।
অনেক সুন্দর কবিতাটি।
আমাদের সমাজে দেখবে যে নামাজও পড়ছি, আবার ঘুষও খায়, পাপও
পাপও করছে।
হুম।
করে, দুর্নীতি করে। হ্যাঁ, কত সুন্দরভাবে ছড়ার মধ্যে মানে আমাদের এই যে বৈপরীত্য সমাজের, সেটা তুলে ধরলেন।
জি,
তার প্রতিটি লেখা এইভাবে ছিল যে মানুষকে ভালো মানুষ করার, মানুষ যেন সুন্দর মানুষ হয়, সমাজটা যেন ভালো হয়, সে মোটিভেশন ছিল তার লেখার মধ্যে। খুব ভালো আবৃত্তি করেছে চাচ্চু, অনেক ফুটিয়ে তোলা, তাই না?
অল্প লেখা অনেক কিছু ফুটিয়ে তুলতে পারতেন।
অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
ধন্যবাদ ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এ পর্যায়ে আবার চাচুর কাছে যাচ্ছি। চাচু, আপনার কাছে আমার একটি প্রশ্ন আছে। শিশুদেরকে নিয়ে কবি আসাদ বিন হাফিজ চাচু কি স্বপ্ন দেখতেন?
ওই যে বললাম আগে যে ওনার যতগুলো লেখা তার মধ্যে একটা বড় অংশ ছিল ছোটদের জন্য।
হ্যাঁ,
তিনি ভাবতেন যে ছোটরা হচ্ছে কাদা মাটির মতো, ওদেরকে যেভাবে গড়া যাবে সেভাবেই ওরা বড় হবে। তো তিনি মানে হরফে ছড়ার কবিতা বই বের করলেন, অতে অজু করো, অতে অজগর না, অজগর তো ভয় পায়, অতে অজগরও হয়, কিন্তু তিনি বললেন কি অতে অজু করো।
হ্যাঁ,
হুজুর
তো তার একটা ভালো জিনিস শিখানো।
শিক্ষা
তো হয় কি, ছোটরা কিন্তু দেখবে যে সুন্দরভাবে যদি তাদের উপস্থাপন করে তো সেটা কিন্তু লুফে নেয়, ছড়াগুলো ভালো লাগে। এবং তিনি যে বইগুলো প্রকাশ করতেন ওনার প্রীতি প্রকাশন থেকে, আমি লক্ষ্য করেছি বাচ্চাদের বইগুলো ইলাস্ট্রেশন মানে আর্ট করা, সুন্দর করে আর্ট করতেন, বাচ্চাদের বইগুলোর প্রতি যত্ন নিতেন, বাচ্চাদের বইগুলো তিনি প্রচুর প্রমোট করতেন। তো ওনার পুরো ভাবনাটা ছিল তোমাদের জন্য, তোমরা যেন ভালো মানুষ হও এবং তোমরাই তো আগামীতে বাংলাদেশটাকে সুন্দর করবে, সেই ভাবনাটা তিনি দেখেছেন। আলহামদুলিল্লাহ।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো, জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো, জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ে ভাই জেনে না স্রষ্টা কারে কয়, বই পড়ে ভাই জেনে না নিজের পরিচয়। বই পড়ে ভাই জেনে না স্রষ্টা কারে কয়, বই পড়ে ভাই জেনে না নিজের পরিচয়। বই পড়ে ভাই মানুষ হয় মহৎ এবং বড়, বই পড়ে ভাই মানুষ হয় মহৎ এবং বড়। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো, জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। প্রভুর প্রথম বাণী ছিল পড়ো এবং পড়ো, কোরআন হাদিস পড়ে সবাই নিজের জীবন গড়ো। প্রভুর প্রথম বাণী ছিল পড়ো এবং পড়ো, কোরআন হাদিস পড়ে সবাই নিজের জীবন গড়ো। বই পড়ে ভাই জীবন চলার সঠিক পথটি ধরো, বই পড়ে ভাই জীবন চলার সঠিক পথটি ধরো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো, জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ে ভাই জানা যায় অতীত ভবিষ্যৎ, বই পড়ে ভাই হওয়া যায় জ্ঞানী এবং সৎ। বই পড়ে ভাই জানা যায় অতীত ভবিষ্যৎ, বই পড়ে ভাই হওয়া যায় জ্ঞানী এবং সৎ। দোলনা থেকে কবর তক পড়ো এবং পড়ো, দোলনা থেকে কবর তক পড়ো এবং পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো, জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো, মজার মজার বই পড়ো, মজার মজার বই পড়ো, মজার মজার বই পড়ো।
ধন্যবাদ। আমরা কিন্তু অনুষ্ঠান শেষ পর্যায়ে চলে এসেছি। দেখতে দেখতে শেষ হয়ে গেল আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠান। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমাদের এই সাথে ছিলেন, আপনাদের সবাইকে কিডস ক্রিয়েশন টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুস্থ রাখেন এবং আপনাদেরকেও সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
For more update.